আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত এবং অভিনন্দন জানাই। আজকে একটা জটিল সমস্যা নিয়ে হাজির হয়েছে। জটিল না বলতে গেলে জিনিসটা অনেকটাই কমন, যে windows দিতে গেলে অনেক সময় দেখা যায় এসএসডি তে কিংবা হার্ড ড্রাইভ, যাই হোক হার্ড ড্রাইভ ইউজ হয় না বহুল প্রচলিত, এসএসডি তে বিশেষ করে নিতে চায় না। এরা কি একটা সমস্যা যে gpt নিতে, gpt MBR পার্টিশন বলে একটা ব্যাপার স্যাপার শো করে মেসেজ দেয়। মেসেজটা আমি এডিটিং এর সময় দিয়ে দিব। সেই সমস্যাটা কিভাবে সমাধান করব আজকে আমরা ট্রাই করব। আমার কাছে এরকম একটা সমস্যার আসছে, এটা হচ্ছে আমার একটা ফ্রেন্ডের একশো বিশ জিবি এসএসডি তার সিস্টেমে ক্র্যাশ করছে এবং আমি তার রুমে যাওয়ার পরে দিছিলাম শর্টস ভিডিওতে, তার রুমে যাওয়ার পর চেষ্টা করলাম কিন্তু এই এসএসডিতে আমি হার্ড মানে বুট দিতে পারছি না, মানে আর কি windows ফাইল বুট করাইতে পারতেছি না। এক কথায় বলতে গেলে যে এটাতে windows ইনস্টল করা যাচ্ছে না। এখন আমরা দেখবো এটা সমস্যার সমাধান করতে পারি কিনা। যদি windows দিতে চাইলে সর্বপ্রথম আমাদের একটি বুটেবল পেন ড্রাইভ লাগবে। এটা হচ্ছে আমি রূপ সফটওয়্যার দিয়ে MBR পার্টিশন করে নিয়েছি windows ten, এখানে আইএসও ফাইল দেওয়া রয়েছে। আমরা এখন ডেস্কটপটা অন করব এবং ইউএসবি প্লাগে দিয়ে এবং এই এসএসডিটা প্লাগ ইন করে চলুন আমরা এখন শুরু করি। সো আমরা এখন সেট আপ স্ক্রিনে এসে পড়ছি। আমরা এখন দেখবো এখানে ইনস্টল করতে পারি কি না, নাকি আগের সমস্যাটাই থাকে। সমস্যা থাকলে command প্রম্পট দেওয়ার চেষ্টা করব, তা না হলে দেখা যায় কি করতে পারি। অনেক চেষ্টা করছি এক সপ্তাহ ট্রাই করার পর, যেহেতু আমি হলে থাকি এখন, হলের ডেস্কটপ পাই নাই, ইনস্ট্যান্ট এম দিয়ে ট্রাই হোম দিয়ে ট্রাই করি। Windows can not be install this this disk of the selected disk is of the G P T partition style. Okay, এটা এখন আমরা একটা command প্রম্পট দিয়ে ফিক্স করার ট্রাই করব। সো আমরা এখন ক্রস দিয়ে এখানে আসব, আমরা এখানে শিফট আর এফ টেন একসাথে চেপে নিব, তারপর একটা command প্রম্পট শো হবে, শিফট এবং এফ টেন, তারপরে দেখেন একটা command প্রম্পট আসছে। সো এখন আমরা কিছু command দিব এখানে। সর্বপ্রথম শিফট এফ টেন দিয়ে আমরা command প্রম্পট চালু করে নিয়েছি। এখন আমরা লিখবো diskpart, D I S K P A R T, then enter. Then এখানে কিছু আরো command লিখতে হবে। এখন লিস্ট বার করতে হবে ডিস্কের, এই ডিভাইস মানে আর কি এই পিসির সাথে কয়টা ডিভাইস আছে সেটা লিস্ট বার করতে হবে। List L I S T space D I S S, then enter. এখানে দেখেন আমার একটা দুইটা দেখাচ্ছে। আবার মেইন যে ডিস্কটা হচ্ছে এটা হচ্ছে একশো এগারো জিবি ডিস্ক জিরো। এখন আমরা সিলেক্ট ডিস্ক জিরো লিখবো।
ইন্টার। নাও এখন এটা আমরা ফরম্যাট দিব, ক্লিনে দিতে হবে, তাহলে আমরা Clean লিখব, then enter. Diskpart is success in cleaning the disk. আমাদের কিন্তু এটা এখন বর্তমানে Clean হয়ে গিয়েছে। এখন আমরা দেখব এক্সিট হয়ে এটা এখন ইনস্টল নেয় নাকি। দেন টাইপ এক্সিট, আবার এক্সিট লিখতে হবে, দেন ইন্টার। এখন আমরা দেখি আমাদের এটা হয় কি না। ইয়েস, আমাদের কিন্তু ডিস্কটা এখন বলতে গেলে মানে সমস্যা কিন্তু সমাধান হয়েছে। আমরা যদি এখন নেক্সটে দেই, আগে কিন্তু নেক্সটে যেতে পারছিলাম না। ইয়েস, বলতে গেলে আমাদের কিন্তু সমস্যা এখন সমাধান হয়েছে। এখন আমার ফ্রেন্ডের ডেস্কটপে নিয়ে গিয়ে ইনস্টল দিতে পারবো খুব অনায়াসে। সো এই ছিল একটি মোস্ট কমনলি বলতে গেলে সমস্যার সমাধানের ভিডিও। আশা করি ভিডিওটি থেকে কিছুটা ইনফরমেশন আপনারা গ্যাদার করতে পারছেন যে এই ধরনের সমস্যা হলে কিভাবে সমাধান করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।